হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন বিকাল 3টা বাজে। তো আবার ছাদে চলে এলাম। বৃষ্টি আপাতত নাই বললেই চলে। ঘূর্ণিঝড় রেমাল আপাতত বিদায় নিচ্ছে বলে মনে হচ্ছে। আমাদের বাংলাদেশের দক্ষিণ পশ্চিম এলাকা সাতক্ষীরা, খুলনা, এমনকি ভারতের পশ্চিমবঙ্গেও ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালিয়েছে এবং সেখানকার ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেক জায়গায় উপকূলের বাঁধ ভেঙে গেছে এবং প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। তো এই ঘূর্ণিঝড়টি দীর্ঘ সময় ধরে স্থান পরিবর্তন করেছে। এর গতিপথ ছিল বাংলাদেশ ভারতের সীমানা বরাবর, অর্থাৎ সুন্দরবন এলাকা দিয়ে প্রবেশ করে উত্তর দিকে এগিয়েছে এবং অবশেষে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে। তো এই মুহূর্তে আসলে হালকা বাতাস আছে, কিন্তু কোনো বৃষ্টি নাই। ঝিরিঝিরি হালকা ছিটে ফোঁটা পড়ছে। তা আমার মনে হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল আপাতত বিদায় নিচ্ছে। তো বন্ধুরা, আপনারা এই ঝড়ে কে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা লিখবেন। আমাদের খুব একটা ক্ষতিগ্রস্ত হয়নি। আমাদের বাড়ির যে গাছগুলো রয়েছে সেগুলো বেশ সতেজ হয়েছে। তো আমাকে বারবার ছাদে আসতে হয়েছে এবং ছাদের যে জল পড়ে ছাদটা জলে হাবুডুবু খাচ্ছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছি। আপাতত কোনো সমস্যা নাই। আমাদের গাছ থেকে আম পড়েছে, আম কুড়াতে এসেছি। উপরে ছাদের উপর যেগুলো পড়েছে আমগুলো ফেটে গিয়ে নষ্ট হয়েছে, তবে নিচের দিকে যে আমগুলো পড়েছে সেগুলো মোটামুটি ভালো আছে। তো চলুন আমরা একটু নিচে আমাদের বাড়ির পশ্চিম পাশে বা বাড়ির পিছনের দিকে যাই, দেখে আসি সেখানে কি অবস্থা। ছাদের যে টবগুলো সেগুলো উল্টে আছে, সেগুলো সোজা করে দিয়েছি এবং ছোটোখাটো ক্ষয়ক্ষতি ছাড়া তেমন কোনো ক্ষতি হয়নি। বিশেষ করে আমাদের শৈলকুপা এলাকা, আমি আগেই বলেছিলাম যে এই ঘূর্ণিঝড় রেমালের চোখ আমাদের শৈলকুপা অভিমুখে আসছে এবং শৈলকুপার উপর দিয়েই ঘূর্ণিঝড় রেমালের চোখটা যাবে এবং যেখান দিয়ে চোখটা যায় সেখানে বাতাসের গতিবেগ কম থাকে, খুব একটা গতিবেগ থাকে না। কিন্তু এর আগে বা পরে যে বাউন্ডারি, অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে বাউন্ডারি লেভেল, সেই এরিয়ার মধ্যে যে জায়গাগুলো পড়ে সেখানে বেশ ক্ষয়ক্ষতি হয় এবং সেখানে বাতাসের গতিবেগ প্রচুর থাকে। তো আকাশে মেঘ এখনও যায় নাই, অনেকটাই মেঘ রয়েছে। দেখুন বন্ধুরা, তো চলুন আমরা একটু বাড়ির পশ্চিম দিকে, আমাদের যেদিকে গাছগাছালিগুলো রয়েছে সেদিকে যাই।
সেই।
তো এই যে বন্ধুরা, আমরা বাড়ির পশ্চিম দিকে চলে এলাম।
উরি ওয়াজে
এদিকে এই যে বন্ধুরা দেখুন, এখানে আম পড়েছে, একটা দুইটা, গতকালও পড়েছিল, আমি সেগুলো কুড়িয়ে নিয়েছি। এই যে আমাদের উপরের দিকে আম গাছ, এখানে একটা ছাপড়া রয়েছে, অর্থাৎ টিনের চাল রয়েছে। এই যে বন্ধুরা দেখুন আমাদের আম গাছ, এবং এই পাশে গাছগাছালি থাকায় ঝড়ঝাপটা আমাদের অনেকটাই লাগে না, অর্থাৎ প্রথম ঝাপটাটা এসে লাগে এই গাছের উপরে। সুতরাং আমরা অনেকটাই ঝড় থেকে রেহাই পাই এই গাছগুলা থাকাতে। যাই হোক, গাছের কিছু আম পড়েছে, তো আমগুলো এখন কুড়িয়ে নিচ্ছি।
থাকবি কেমন করে?
পড়ে আমগুলো ফেটে গিয়েছে, একটা আম এই যে পাখিতে খেয়েছে। তো আপাতত ঘূর্ণিঝড় থেকে আমরা রেহাই পেলাম। তো বন্ধুরা চলুন, আপনাদের কার কি ক্ষতি হয়েছে আপনারা একটু কমেন্টে লিখবেন। আপনারা আমার চ্যানেল Bipul Vlogs 71 subscribe করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আপনারা সবাই সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।